আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our School এর নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় পরিচ্ছেদ বাক্য নিয়ে আলোচনা করব। 4.2.1 উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। নিচের বাক্যগুলো থেকে উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয় ও বিধেয়ের প্রসারক আলাদা করো। নিচে তোমাদের কয়েকটি বাক্য দিয়েছে, এই বাক্যগুলো থেকে তোমাদের উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয় ও বিধেয়ের প্রসারক আলাদা করতে বলা হয়েছে। মেয়েটি গান করছে, লাল জামা পরা মেয়েটি গান করছে, লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। মেয়েটি গান করছে, এখানে মেয়েটি হলো উদ্দেশ্য আর গান করছে এটি হলো বিধেয়। কারণ কি? কারণ হলো বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই উদ্দেশ্য বলে। এখানে মেয়েটি সম্পর্কে বলা হচ্ছে, তাই এটি হলো উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বলা হয় বিধেয়। গান করছে এটি হলো বিধেয়। লাল জামা পরা মেয়েটি গান করছে, এই যে লাল জামা পরা, এই লাল জামা পরা কথাটি দিয়ে মেয়েটিকে বিশেষায়িত করা হচ্ছে, মানে উদ্দেশ্যকে বিশেষায়িত করা হচ্ছে, তাই এটি হলো উদ্দেশ্যের প্রসারক। মেয়েটি হলো উদ্দেশ্য, গান করছে হলো বিধেয়। এরপর লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, এখানে হারমোনিয়াম গান করাকে বিশেষায়িত করছে, মানে বিধেয়কে বিশেষায়িত করছে, তাহলে হারমোনিয়াম হলো বিধেয়ের প্রসারক। এরপর এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই ভর দুপুরে এটি হলো বিধেয়ের প্রসারক, লাল জামা পরা হলো উদ্দেশ্যের প্রসারক, মেয়েটি হলো উদ্দেশ্য, হারমোনিয়াম হলো বিধেয়ের প্রসারক, আর গান করছে এটি হলো আমাদের বিধেয়। উদ্দেশ্য ও বিধেয়। উদ্দেশ্য, বাক্যে যা সম্পর্কে কিছু বলা হয় তাকে বলে উদ্দেশ্য, যেমন উপরের বাক্যগুলোতে মেয়েটি হলো উদ্দেশ্য। উদ্দেশ্যের প্রসারক, উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকেই উদ্দেশ্যের প্রসারক বলে, যেমন উপরের বাক্যগুলোতে লাল জামা পরা হলো উদ্দেশ্যের প্রসারক। বিধেয়, উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বলে বিধেয়। উপরের বাক্যগুলোতে গান করছে হলো বিধেয়। বিধেয়ের প্রসারক, বিধেয়কে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকেই বিধেয়ের প্রসারক বলা হয়, যেমন উপরের বাক্যগুলোতে হারমোনিয়াম নিয়ে এই ভর দুপুরে হলো বিধেয়ের প্রসারক। লাস্ট যে সেন্টেন্সটি ছিল, এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, এই বাক্যটিতে আমাদের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক, বিধেয়ের প্রসারক এগুলো সবগুলোই রয়েছিল। এই ভর দুপুরে হলো বিধেয়ের প্রসারক, লাল জামা পরা হলো উদ্দেশ্যের প্রসারক, মেয়েটি হলো উদ্দেশ্য, হারমোনিয়াম নিয়ে এটি হলো বিধেয়ের প্রসারক এবং গান করছে হলো আমাদের বিধেয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয়, বিধেয়ের প্রসারক এগুলো আসলে কি।
এখন আমাদের বলেছে বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি। বাক্যে ব্যবহৃত শব্দসমূহ প্রায় গুচ্ছ আকারে ব্যবহৃত হয়। যেমন এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই বাক্যের বর্গসমূহ হলো এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই যে এগুলো হলো এক একটি বর্গ। এরকম করে নিচের বাক্যগুলো থেকে তোমাদের বর্গ আলাদা করতে হবে। একটি তোমাদের জন্য দেখিয়ে দিয়েছে, দেখো সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে। এই যে দেখো আমরা কিভাবে বললাম সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে। তাহলে কি সুমিতা একটা বর্গ, কিছুক্ষণ ধরে একটা বর্গ, গান গাইছে আর একটা বর্গ। তাহলে আমরা যদি এগুলোকে আলাদা করে লিখি তাহলে আমরা লিখব সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে। তো চলো এখন বাকি বাক্যগুলো আমরা এভাবে আলাদা আলাদা বর্গ করে লিখে নিই। পরের বাক্যটিতে ছিল সাইরা ও রীতা বাগানে খেলছে। তাহলে আমরা কিভাবে বললাম সাইরা ও রীতা, এই যে সাইরা ও রীতা বাগানে, বাগানে আরেকটি বর্গ, খেলছে এটা আরেকটি বর্গ। আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে। এর বর্গটি হলো প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে। আমার বাবা প্রতিদিন বিকালে নদীর ধারের পার্কে হাঁটেন। আমার বাবা প্রতিদিন বিকালে নদীর ধারের পার্কে হাঁটেন। পরীক্ষা শুরু হবে ঠিক সকাল 10টায়। পরীক্ষা শুরু হবে ঠিক সকাল 10টায়। বর্গ বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকেই বর্গ বলে। বর্গ কয়েক ধরনের হতে পারে, যেমন বিশেষ্য বর্গ, বিশেষণ বর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ, ক্রিয়াবর্গ। বাক্যে আমরা যে শব্দগুচ্ছ বা বাক্যাংশ ব্যবহার করি এই বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকেই বর্গ বলে। বর্গ কয়েক ধরনের হতে পারে, যেমন বিশেষ্য বর্গ, একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। বিশেষ্য শব্দের আগে সম্বন্ধ পদ যুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। তাহলে একাধিক বিশেষ্য নিয়ে আমাদের বিশেষ্য বর্গ তৈরি হবে। যেমন রহিম ও করিম বৃষ্টিতে খেলছে। রহিম একটি বিশেষ্য, করিম আরেকটি বিশেষ্য। রহিম ও করিম, এই যে এখানে একাধিক বিশেষ্য ব্যবহৃত হয়েছে, একাধিক বিশেষ্য নিয়ে আমাদের বিশেষ্য বর্গ তৈরি হয়েছে। রহিম ও করিম বৃষ্টিতে খেলছে। মোল্লাবাড়ির কায়সার ভালো একটা চাকরি পেয়েছে। মোল্লাবাড়ির কায়সার, এগুলো হলো বিশেষ্য বর্গ। এরপর বিশেষণ বর্গ। বিশেষণ জাতীয় শব্দগুচ্ছকে বলা হয় বিশেষণ বর্গ। নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে। আমটা দেখতে ভারী সুন্দর। এখানে দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে। আমরা জানি দোষ গুণ অবস্থা যদি বোঝায়, কোনো একটা বিশেষের যদি দোষ গুণ অবস্থা বোঝানো হয় তাহলে তাকে বিশেষণ বলে। নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে। এখানে ছেলেটি হলো বিশেষ্য, একে বিশেষণ করা হচ্ছে নীল শার্ট পরার মাধ্যমে, তাই এটি হলো আমাদের বিশেষণ।
এরপর ক্রিয়া বিশেষণ বর্গ। যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে তাকেই ক্রিয়া বিশেষণ বর্গ বলে। যেমন সকাল 8টার সময় রওনা হলো, আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এগুলো হলো আমাদের ক্রিয়া বিশেষণ। ক্রিয়াবর্গ। বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রে ক্রিয়াবর্গ তৈরি করে। যেমন অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে, সে লিখছে আর হাসছে। অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে, এই যে এগিয়ে চলেছে এগুলো হলো ক্রিয়াবর্গ। সে লিখছে আর হাসছে, মানে সে লিখতেছেও আবার হাসতেছেও, এগুলো হলো আমাদের ক্রিয়াবর্গ। বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এগুলো কোন ধরনের বর্গ তা পাশে লেখো। উপরে আমরা যে বর্গগুলো শিখলাম, বিশেষ্য বর্গ, বিশেষণ বর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ, ক্রিয়াবর্গ, এরকম আমাদের নিচে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো থেকে আমাদের বর্গ চিহ্নিত করতে হবে। তো চলো এখন আমরা এই বর্গগুলো চিহ্নিত করি। আমার মামা পড়ছে আর লিখছে, পড়ছে আর লিখছে দুটাই ক্রিয়া বোঝাচ্ছে, তাই এটি হলো ক্রিয়াবর্গ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, চলে গেল এটা কি একটা কাজ করা বোঝাচ্ছে, চলে গিয়েছে, তাই এটি হলো আমাদের ক্রিয়াবর্গ। এরপর বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুতগতিতে এগোচ্ছে, বিদ্যালয় সংস্কারের কাজ, এগুলো হলো বিশেষ্য, তাই আমরা এটিকে বলবো বিশেষ্য বর্গ। অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত 12টা বেজে গেল, এখানে আন্ডারলাইন করা রয়েছে বাড়ি ফিরতে, এটি হলো ক্রিয়াবর্গ। 1 নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে, 1 নম্বর কাউন্টারে, এটি হলো ক্রিয়া বিশেষণ বর্গ। ঘুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, ঘুণে ধরা এটিও আমাদের দোষগুণ অবস্থা বোঝাচ্ছে, তাই এটি হলো আমাদের বিশেষণ বর্গ। রাকিব ও তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে এসেছে, রাকিব ও তনয় দুটি হলো নাম, তাই এটি হলো বিশেষ্য বর্গ। আমি সকাল থেকে বসে আছি, সকাল থেকে, এটি হলো আমাদের ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়েই কাটাচ্ছে, খেয়ে আর ঘুমিয়ে আন্ডারলাইন করা হয়েছে, এটি হলো আমাদের ক্রিয়া বিশেষণ বর্গ। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, এটি হলো ক্রিয়াবর্গ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, অনেকক্ষণ ধরে, এটি হলো ক্রিয়া বিশেষণ বর্গ। আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে, আমাদের ক্লাসের ছেলেরা, এটি হলো আমাদের বিশেষ্য বর্গ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা 4.2.1 উদ্দেশ্য ও বিধেয় খুঁজি এই টপিকটা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তোমরা নিজেরাই এখন এই ছকগুলো পূরণ করতে পারবে। এরপরেও যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।